হে বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে Joysree kitchen and vlogs-এ আবারও স্বাগত জানিয়ে আজকে আর নতুন রেসিপি নিয়ে আসলাম। তো আজকের নতুন রেসিপিটা দেখা শুরু করার আগে সবাই একটা লাইক দিয়ে শুরু করবে। আর আজকের রেসিপিটা কিন্তু খুবই একটা উপকারী রেসিপি। তো রেসিপিটা কি? আজকের রেসিপিটা হলো পেট ঠান্ডা রাখার একটা উপকারী রেসিপি। অনেক সময় দেখা যায় কি অনেকেরই পেটটা একটু গরম হয়ে যায়, তো সেই জন্য আজকের রেসিপিটা তৈরি করলাম। তো তৈরি করছি আর কি, তোমরা দেখে নাও কিভাবে পেটটা আমাদের একটু ঠান্ডা রাখা যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমি এক দুটো সিম নিয়েছি আর সাথে কিছু লাউ নিয়েছি, দেখতেই পাচ্ছ, এবং সুন্দরভাবে ধুয়ে নিয়ে নিলাম। তো তোমরা চাইলে এই লাউয়ের জায়গায় কিন্তু পেঁপেও দিতে পারো। তো তো দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু পেঁপে দিচ্ছি না, আমি লাউটা দিয়েই আজকের রেসিপিটা তৈরি করছি। আর লাউ পেঁপে দুটোই কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে। তো দেখে নাও কিভাবে রেসিপিটা তৈরি করছি। তো তোমাদের সবাইকে বলছি, তোমরা যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে বা অসুবিধা ছাড়াও খাওয়া যায়, মানে পেট গরম হলেও খেতে পারো, এমনিতেও খাওয়া যায়। তো দেখো আমি কিভাবে এই পেট ঠান্ডা রাখার রেসিপিটা তৈরি করছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটু জল বসিয়ে দিয়েছিলাম, তো জলটা মোটামুটি গরম হয়ে গেছে। আর এবার আমি এটাতে দেখতে পাচ্ছ ডাল দিয়ে দিলাম। তো ডালটা একটু সেদ্ধ হয়ে যাক। তো এটাতে আমি একটু নুনও দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব যতক্ষণ না ডালটা সেদ্ধ হচ্ছে। তো খুবই কম উপকরণ তৈরি হবে আজকের রেসিপিটা। তো দেখে নাও, এখানে কিনেছি সর্ষে। তো সর্ষেটা দিয়ে আমি সম্বাসটা দেব, আর দু তিনটা লেবু পাতা নিয়েছি, আর এখানে নিয়েছি একটু আদা। তো আজকের জাস্ট অতটুকুই লাগবে আজকের রেসিপিটা তৈরি করতে। তো দেখে নাও কিভাবে তৈরি করছি। তো বন্ধুগণ, এই যে দেখো আমার ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি হাতার সাহায্যে ডালটাকে একটু একটু মানে মিশিয়ে দেব। তো দেখতে পাচ্ছ হয়ে গেছে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি ডালটার সাথে লাউগুলা দিয়ে দেব যাতে লাউগুলাও একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি লাউগুলা দিয়ে দিয়েছি। তো একদম ভালোভাবে এটাকে একটু মিক্সড করে নেব সবগুলো একসাথে। আর একটু অল্প পরিমাণে একটু এটার ভিতরে জলও দিয়ে দেবো, কারণ ডালগুলা সেদ্ধ হতে হতে কিন্তু জলটা শুকিয়ে গিয়েছে। দিয়ে আমি ঢেকে দিলাম, তো কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো দেখো কিছুক্ষণ পর আমি এটাকে তুলে নিয়েছি। তুলে এটাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়োটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে হলুদটা পুরোটার সাথে যাতে লাউ ডাল হলুদ সবটাই যাতে একসাথে মিক্সড হয়ে যায় তার জন্য আরেকটু নাড়াচাড়া করে দিলাম। তো তোমরা চাইলে এটাতে একটু নুনও দিতে পারো। তো আমি আগেই ডালের মধ্যে নুন দিয়েছি, তার জন্য এটাতে আমি আর নুন দেব না। তো যদি নুনের পরিমাণটা কম হয়ে যায় তাহলে কিন্তু তোমরা এটাতে একটু নুনও অ্যাড করতে পারো। তো দেখো আমার এটা হয়ে গেছে। আমি আবার এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। তো কড়ার মধ্যে একদম অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেব।
কারণ এই রেসিপিটা সম্পূর্ণই আলাদা মানে রেসিপি, তো মানে খুবই উপকারী রেসিপি। তো দেখো আমি এটাতে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণে। আর এইখানে দেখো আমার মশলাটা, মশলা তো কিছুই না, শুধু আদাটা, আদাটা একটু বেটে রেখে দিয়েছি। আর এই যে আদাটা বাটা হয়ে গেছে, আর এখানে লেবু পাতাগুলো আছে। তো তারপর আমার তেলটা গরম হয়ে গেছে, তারপর এই তেলটার মধ্যে আমি সর্ষেগুলো দিয়ে দেব। আর সর্ষে দেওয়ার পর কিন্তু অনেকটাই চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়। তো দেখতে পাচ্ছ আমারও এরকমটা হচ্ছে। তো তোমরা চাইলে একটা ঢাকা দিয়ে দিতে পারো উপর থেকে। আমি আসলে ঢাকাটা দেওয়ার মানে সময়টা পাইনি, দেওয়া মাত্রই চারদিক ছিটিয়ে পড়ে গেছে। তো যাই হোক, আমি সবটা সর্ষে একসাথে মাঝখানে এনে এবার আমি লাউগুলা ঢেলে দিলাম। তো দেখো ঢেলে দিয়েছি, আর লাউগুলা খুবই সুন্দর মানে সেদ্ধটা হয়েছে। তো দেখো আমি আবারও এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, সর্ষেটা পুরোটা মিশিয়ে দিচ্ছি, আর দারুণ কিন্তু একটা সেন্ট আসে। এবার আমি যখন এটা একটু হয়ে যাবে, যে দেখতে পাচ্ছ একটু পর যখন এটা ফুটছে, তো তখন ফুটন্ত অবস্থায় আমি এটাতে আদাটা দিয়ে দেব। নামানোর একদম নামানোর আগ মুহূর্তে আমি আদাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। তো দেখতে পাচ্ছ হয়ে গেছে। এটাতে আমি আর কিছু মানে মশলা অ্যাড করব না। তো আজকের রেসিপিটা জাস্ট অতটুকুই। এভাবে তোমরা একবার খেয়ে দেখবে, দেখবে তোমাদের খুবই উপকার হবে। যদি কারোর পেটে কোনো রকমের মানে গরম, পেট গরম হয়ে যাচ্ছে, কোনো রকমের সমস্যা হচ্ছে বা গরম গরম একটা লাগছে, তখন এই লাউ বা পেঁপে দিয়ে এই রেসিপিটা একবার জাস্ট খেয়ে দেখবে, দেখবে শরীরটা মোটামুটি একটু ঠান্ডা হয়ে যাবে। তো দেখো হয়ে যাচ্ছে, মানে হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি, এই যে দেখো খুব সুন্দর হয়েছে কালারটা। তারপর আমি লেবুর যে পাতাগুলো আছে এগুলা ছিঁড়ে নিলাম মাঝখান থেকে, যাতে সুন্দর একটা সেন্ট আসে। ছিঁড়ে আমি এটার সাথে মিক্সড করে দিচ্ছি। তো তোমরা চাইলে যদি লেবু পাতা তোমাদের কাছে না থাকে তাহলে নাও দিতে পারো, যদি থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবে, কারণ লেবু পাতাটা কিন্তু এই যে সবজিটা রান্না করেছি এটার কিন্তু দারুণ একটা সেন্টও আসে আর সুন্দর একটা মানে দেখতে বা খেতে লাগে। আর বন্ধুরা লেবু পাতাগুলো হলো অপশনাল, তো তোমরা চাইলে দিতে পারো বা নাও দিতে পারো। আর লেবু পাতাটা দেওয়ার ফলে দারুণ একটা স্মেল চলে আসে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে এইরকম লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, কারণ খুবই একটা উপকারীয় রেসিপি। যদি পেটের কোনো রকমের সমস্যা থাকে তাহলে ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে পেটটা অনেকটাই মানে ঠান্ডা রাখে আমাদের। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বা আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবারও নতুন রেসিপি বা ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তো তোমরা সবাই পাশে থাকবে আর দেখতে থাকবে। আর নতুন বন্ধুরা যদি কেউ থেকে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। যখন আমি কিছু নতুন নতুন ভিডিও আপলোড করব, তোমাদের কাছে খুবই সহজে নোটিফিকেশন চলে যাবে। তো চলো সবাইকে টাটা।